আসলে গতকাল আসছিলাম, গতকাল জুমা নামাজের পর থেকে আমরা ইটাখোলা থেকে রওনা দিছিলাম। রওনা দিয়ে আমরা প্রথমত ভৈরব ব্রিজে এসে স্টপ দিয়েছিলাম, ছবি নিছি। মাঝপথে আবার নারায়ণী বাজারে একটা স্টপ দিয়েছিলাম। এখন আস্তে আস্তে আমাদের রাত্রে মোটামুটি আটটা বেজে গেছে, চা বাগানে ঢুকছিলাম। ইটাখোলা চত্বর দিয়া চা বাগানের সময় দিয়া এখন তারপরে আমরা আসলাম হইলো দুই তিনটা মাজার জিয়ারত করলাম, দেখলাম বড় বড় আউলিয়াদের মাজার। মাজার জিয়ারত করার পরে আমরা চলে আসলাম হোটেলের সন্ধানের জন্য। তারপরে আমরা আসতে আসতে অলিপুর অলিপুর বাস টার্মিনাল এসে আমরা একটা হোটেলে উঠি। চারজন মিলে আমাদের টাকা লাগতেছিল, চারজনে আটশো টাকা দিয়ে মোটামুটি ভালো মানের একটা হোটেলে উঠলাম। হোটেলে ওঠার পরে আমরা গিয়ে খাইলাম, আপনার এলো এখানে আপনার নান্নু বিরিয়ানির শাখা আছে, শাখা থেকে খাইলাম আমরা এলো পোলাও, ভাত, মুরগ, তারপরে গরুর গোস্ত, নেহারি। নেহারি খাওয়ার পরে আমরা হোটেলে উঠলাম, ঘুমাইলাম। ঘুম থেকে উঠা আমরা
হাওরের টাটকা মাছ
হাওরের টাটকা মাছ, ভাত, ডাল খাইলাম। ডাল খাওয়ার পরে আমরা বাইরে গেলাম ঘুরতে। আমরা এখন আছি এই দেন আমাদের রাবার বাগানের থেকে আমাদের বড় ভাইয়েরা সংগ্রহ করা রাবারের যেই অংশটা হয় এটা আমাদের এখানে।
সংগ্রহ করার আবার
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো ভালো।
ভাইজান আপনি আসলে এটা আসলে কি ভাই,
এটা রবা।
এটা কি রাবারের যে আপনার হলো ওই যে কষটা নামতেছে গাছ থেকে, এই কষটা না?
হ্যাঁ, ওই যে যে গাছ।
ওই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আপনার হলো
তারে গিয়ে ভিডিও করেন, করতেছেন। হ্যাঁ,
না না, আমি একটু বলি, আপনি শুধু বলবেন।
আপনার হলো ওই আপনি এখানে কাজ করতেছেন কত বছর যাবত এইখানে?
এগুলো কি গাছ থেকে সংগ্রহ করেন না?
ওই তো বিশ বছর হইব।
বিশ বছর ধরে কি আপনি এই রাবার বাগানের সাথে সম্পৃক্ত আপনি?
হুম,
চাচা আপনি?
আমার তো বত্রিশ বছর চলে,
তার আরো বেশি।
ও, আপনাদের বাড়ি কি আশেপাশেই?
আরো দুই বছর আছে। না, আমার বাড়ি কুমিল্লা।
কুড়িল্লা? ও, আপনার কীরকম আপনাদের আপনি আসলে স্যালারিটা কত?
বর্তমানে আড়াইশের মতো পাই।
আঠাশ মতন ভাই, মাশাল্লাহ।
আপনার প্রতিদিন প্রতিদিন কয় ঘন্টা কাজ করেন এই রাবার বাগানে?
আমরা তো মনে করেন ভোর পাঁচটায়, এখন পাঁচটায় লেতে এখন শেষ হয়েছে আর কি।
কাজ শেষ এখন তো না?
আপনারা তো কোনো একটা কোম্পানির আন্ডারে নাকি?
জি।
কোম্পানির আন্ডারে না?
বাড়ি তোল, বাড়ি তোল।